চাঁদেরও কলঙ্ক আছে, কিন্তু আমার আমার সুন্দরী কেকের কোনো কলঙ্ক নাই।
কোনো কলঙ্ক নাই।
ও ভাই, সে একটা কথা বল,
আমার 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 সুন্দরী কেকের কোনো কলঙ্ক নাই ইনশাল্লাহ, বুঝছেন?
কলঙ্ক মুক্ত কেক।
একদম কলঙ্ক মুক্ত কেক আমার সুন্দরী কেক ব্লুবেরি।
এগুলা টাইটেল দিবেন।
এটাতে এটা এটা কিন্তু বিদেশ থেকে আসা কেক ভাইয়া। কিরকম এটা ফরেন, এটার নাম দিছি, এটা অনেক নাম, sundori cake. এটা হচ্ছে কি আপনার ফরেন কেক। হ্যাঁ, ফরেন কেক হচ্ছে এটা তো, এটার পুরোটার ভিতরে যে যে আসল যে টেস্ট ব্লুবেরি, এটা তো বাইরের দেশের ফল ভাই, এটা আমাদের বাংলাদেশে হয় না।
তো ফরেন কেকের কারণ কি ভাই?
যেসব দেশে ঠান্ডা, প্রচুর ঠান্ডা, একদম বরফ পড়ে যেসব দেশে, ওইসব দেশে কিন্তু ব্লুবেরিটা মূলত হয়, আমরা যতটুকু জানি। তো এটা এটা বাইরের দেশ থেকে ফ্রোজেন ভাবেই কিন্তু বাংলাদেশে আসে। আমরা সরাসরি ফ্রোজেন জিনিসটাকেই জাস্ট হালকা একটু গলায় মাঝখানে ব্যবহার করি ভাইয়া। এই যে ভাইয়া টস টসা রসে ভরা, টস টসা রসে ভরা এই যে rasmalai cake. রস আপনার মনে হবে যখন একটা স্লাইস নেবেন, আপনি কেক খাচ্ছেন না, এটা খাচ্ছেন হচ্ছে গিয়ে টোটালি আপনার রসমালাই খাচ্ছেন। এই যে পুরো একটা কেকের দাম মাত্র আটশো টাকা। এই যে এই পুরো একটা পিস মাত্র একশো টাকা। দেখেন এই পুরো একটা পিস মাত্র একশো টাকা।